ওয়াও, খুব সুন্দর জায়গা। আহা, দেখি কয়টা ছবি তুলে নি। এই সুন্দর প্রকৃতির পরে ছবিগুলো দেখা যাবে।
ও আঙ্কেল, আঙ্কেল, আপনার মোবাইলটা অনেক সুন্দর তো, জায়গাটাও খুব দর্শনীয় আসলে তো। আঙ্কেল, আপনি এটা সুন্দরভাবে তুলতে পারতেছেন না, আমি একটু সুন্দর করে তুলে দিই, দেন আমার কাছে।
আপনি কি পারেন?
হ্যাঁ হ্যাঁ, আরে আমি ঢাকা শহর থেকে এসেছি তো, খুব সুন্দর করে তুলে দেবো আপনাকে।
আমি খুব জি জি, আমি প্রকৃতিকে ভালোবাসি, এই জন্য এই জায়গাটাতে কয়েকটা ছবি তুলতে পারেন।
ঠিক আছে ঠিক আছে, একটু দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আঙ্কেল, আপনার ছবি উঠানো কি শেষ? হ্যালো আঙ্কেল, কথা বলেন। মোবাইল গেল, আঙ্কেল কই?